কাল রাইতে কি পরিমাণ যে ঝড় গেছে দেখছেন রিয়াল মাদ্রিদ মাঠে, আল্লাহর নাম লইয়া কায়দা রকম হ্যাঁ জোসেলু ওরে বাইরে বাই দেখা যায় দুই মিনিট আছে সেই মুহূর্তে দুহান গোল ভরিয়ে দিয়েছে দেখা যায়। এরপর ভিনিসিয়াসের পারফরমেন্স ওরে মাবুদ, আসলে রিয়াল মাদ্রিদ যে কি জিনিস মানে এটা কালগো দেখছেন মাঠে রিয়াল মাদ্রিদ যারা সাপোর্টার আছে দর্শক আছে এরা কিন্তু নব্বই মিনিট যেকালে ওইবে ওইবে তিরিশ সেকেন্ড বাকি থাকলে হেইকালেও অপেক্ষা করে হয়তোবা ম্যাচ এই মুহূর্তে ঘুরিয়ে যাইতে পারে। যাই হোক কাল কিন্তু হেইটাই ঘটছে। হ্যাঁ দেখা যায় অষ্টআশি মিনিট তখনও কোনো গোল নাই, মানে সাতাশি মিনিটে কোনো গোল নাই, অষ্টআশি মিনিটে যাইয়ে কিন্তু দিয়ে দিয়েছে একটা হুম জোসেলু। এরপর দেখা যায় নব্বই প্লাস এক মিনিট একানব্বই মিনিটের সময় আবার একটা দেখা যায় ভরিয়ে দিয়েছে, হেটাও কিন্তু জোসেলু ভরিয়ে দিয়েছে। যাই হোক দেখা যায় কাল যে পরিমাণ রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা প্লেয়ার খেলছে অবিশ্বাস্য ভাই অবিশ্বাস্য, এই রকমের খেলা দেখা যায় ফুটবল ইতিহাসে হাই ভোল্টেজ ম্যাচের মধ্যে কালগোড়া এককাল অবিশ্বাস্য হাই ভোল্টেজ। বায়ার্ন মিউনিক যেখানে দেখা যায় রিয়াল মাদ্রিদ ঘরে আইসে ঘরে আইসে খেলতে, হ্যাঁ সান্তিয়াগো বার্নাবুতে আওয়ার পর দেখা যায় এইখানে যে পরিমাণ রিয়াল মাদ্রিদ সাপোর্টার দর্শক এর মধ্যে দেখা যায় নিজেরা যে কতটা শক্ত ইয়ে আসলে রিয়াল মাদ্রিদ লগে লড়ছে এটা আসলে অবশ্যই অবশ্যই কইতে হইবে। হ্যাঁ আটষট্টি মিনিটের সময় যেখানে বায়ার্ন মিউনিক দেখা যায় একটা গোল ভরিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। আমরা যারা রিয়াল মাদ্রিদ সাপোর্টার আসলাম আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট আশা করছি যে রিয়াল মাদ্রিদ হয়তো বা নব্বই মিনিট হুম ওইতে যদি এক মিনিট বাহিতে হয় তখন একটা গোল দিলেও দেবে। হ্যাঁ তবে রিয়াল মাদ্রিদ কিন্তু কাল ভাঙ্গে পড়ে নাই, মানে রিয়াল মাদ্রিদ কোনো সময় ভাঙ্গে পড়ে না, এরা যেবি লোক এগো ম্যাচে ফেরবি এগো জেতা লাগবে, এটা বাপদাতার আমূল্য একটা হয়েছে যে ইয়ে কথা বা কাহিনী। এখন চিন্তা করেন হ্যাঁ যেখানে দেখা যায় সাতাশি মিনিটে কোনো গোল নাই, হ্যাঁ এদিকে দেখা যায় এরপর তিন মিনিটের মাথায় পরাপর দুইটা গোল দিয়ে দিয়েছে। হ্যাঁ কালকে রিয়াল মাদ্রিদ ভাগ্যটাও অনেক ভালো, হ্যাঁ নাইলে দেখা যায় ওই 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 মুহূর্তে একটা গোলও দেখা যায় একটা গোল ইয়ে ডোরো হইতে ম্যাচ কিন্তু দুই দুইটা গোল দিয়ে লাইছে। এরপর রিয়াল মাদ্রিদ দেখেন চিন্তা করেন একটা গোল দিয়েছে হ্যাঁ একটু আগে এই যে আশি পঁচাশি মিনিটে মনে হয় এই গোলটা বাতিল হয়ে গেছে। হেহিন্দে আবার নিজেকে শক্ত করিয়া আবারও মাঠের মধ্যে যে পরিমাণে খেলাধুলো চালাই গেছে এটা যারা ম্যাচ দেখছেন হেরা খালিও মানে বিশ্বাস করবেন। ভিনিসিয়াসের কথা কালগো বলা মানে বললে হইবে না, দেখা যায় হ্যার কথা বললে শেষ করা যাইবে না, কি চমৎকার খেলছে ভিনিসিয়াস। মনে হয় যে এই মানে অল লাইফের সেরা ম্যাচ ছিল কালকে। হুম কালকেইতে ভিনিসিয়াস যেই পরিমাণে খেলাধুলা দিয়েছে এই পরিমাণ খেলা ভিনিসিয়াস কোনো এর আগে কোনো খেলায় আর দেয় নাই, মানে সেই রকমের খেলা দিয়েছে নিজে দেখা যায় নিজের সবটা উজোর করিয়ে হেই নিজের দলদারে দেখা যায় কিবিল জেতান যায় সেই রকমের চিন্তা করছে, নাইলে কোনো গোল অ্যাসিস্ট ছাড়া দেখা যায় এই প্লেয়ারটা কেমনে ম্যান অফ the match পায় বুঝতে পারছেন, মানে কত চমৎকার খেলছে দেখা যায়। হুম এক্সের এগো লগিয়া রিয়াল মাদ্রিদ কাল যে পরিমাণ ভালো খেলছে এটা বলতে হইবে যারা যারা ম্যাচটা দেখেন না এক্সের যাই হাইলাইটস দেখেন। হ্যাঁ দেখা যায় ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ ম্যাচ রিয়াল মাদ্রিদ কিন্তু ওদিকে চলে গেছে কমনে ফাইনালে, মানে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলা গেছে চিন্তা করেন। হ্যাঁ এই এনে রিয়াল মাদ্রিদ যদি ঠকিয়ে যায় এটা তো আসলে চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ দেখা যায়, এবং বড় বড় ম্যাচে ভিনিসিয়াস যে পারফরমেন্স করে এটা কাল আবারও প্রমাণ করিয়ে দিয়েছে দেখা যায়। হুম এখানে শট মারে বারে বাজে গোলকিপার ফিরে যায়, মানে গোলকিপারটা যদি কালকে দেখা যায় বায়ার্ন একটু খারাপ খেলতে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গোল খাইতে গোটা সাইড পেয়েছে।
যাই হোক, আসলে ভালো খেলছে রিয়াল মাদ্রিদ, চমৎকার খেলছো কাল, তোমরা তোমরা ভালো খেলছো দেখেই তোমরা জেসছো দেখা যায়। তবে রিয়াল মাদ্রিদ সবসময় কাম ব্যাক করে আশি মিনিট নব্বই মিনিট, মানে নব্বই মিনিটের পরে ওই দুই তিন মিনিট থাকে এক্সট্রা, সেই মিনিট এই সময় দেখা যায় কাম ব্যাক করে। এটা হলো রিয়াল মাদ্রিদ একটা পেশা। হ্যাঁ, ধরবেন আপনি দেখা যায় ওই যে রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো জানে, অন্য অন্য যারা আছেন হেরা হয়তো জানেন না। রিয়াল মাদ্রিদ যারা রেগুলার খেলা দেয় হেরা জানে যে রিয়াল মাদ্রিদ কাম ব্যাক করে আশি মিনিট পর নব্বই মিনিট পর দেখা যায়, দুই মিনিট তিন মিনিট আগে হেরা যেবিলোক ম্যাচ হয়তো সমতায় নেবে না ইলে জিততে হইবে, মানে হ্যাঁ গো রক্তের মধ্যে এটা বইয়ে গেছে। রিয়াল মাদ্রিদ জার্সিটা যারা গায়ে দেয় হেরা জীবনটারে তেনা তেনা করিয়ে লাইবে, কিন্তু ম্যাচ হারতে যাইবে না। এবার লুকা মাদ্রিদ গামাভিঙ্গা কালকে প্রত্যেকে দেখা যায় ভালো খেলছে। হ্যাঁ, যাই হোক চমৎকার খেলাধুলা দেশো, তোমাগুলোকে অনেক অনেক শুভকামনা। চ্যাম্পিয়ন্স লিগ এবারে তোমরা নেছো, চোদ্দোটা আগে নেছো, পনেরো নাম্বার চ্যাম্পিয়ন্স লিগ তোমাগুলোকে লোডিং, এটা তোমরা এমনিই পাইয়ে যাবা, কেউ ফিরে পারবে না। যাই হোক কালকে যারা যারা খেলা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন যে আসলে রিয়াল মাদ্রিদ কতটা ভালো খেলছে। আর যারা যারা এখনো খেলা দেখেন নাই যাইয়ে হাইলাইটসটা দেখেন, মজা পাইবেন, দেখবেন না যে ভিনিসিয়াসের খেলাগুলো কালগো আগুন। ব্রাজিলের যে সাপোর্টার আছেন হেরা কমনে অবশ্যই ভিনিসিয়াসের লোক খেলাটা দেখা উচিত। রিয়াল মাদ্রিদ সাপোর্টার তো ম্যাক্সিমাম সবই করতে গেলে ব্রাজিলিয়ান, ক্যাকিল লিগ ওখানে ব্রাজিলের দুই তিনটা প্লেয়ার কাপাইতে আছে মাঠ দেখা যায়। হম রদ্রিগোর কথা দেখা যায় বললাম না এই ভিডিওতে, অন্য ভিডিওতে রদ্রিগোর কথা বলবো। রদ্রিগো কিন্তু কাল চমৎকার খেলাধুলা দিয়েছে। যাই হোক প্রত্যেকটা প্লেয়ার মানে রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে, তবে এর মধ্যে দেখা যায় রদ্রিগো, ভিনিসিয়াস, বেলিংহাম, হুম জোসেলু এরা চমৎকার খেলছে। এগো কথা মানে বেশি কইতে গেলে দেখা যায় ভিডিও বেমালা বড় হয়ে যাবে। যাই হোক আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কালকে খেলা কারা খেলা দেখছেন, আর রিয়াল মাদ্রিদ আসলে ফাইনালে কাপ নেবে কেউ ফিরে পারবেন এটা বোঝা গেছে কালকে খেলা দেখিয়া। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের ভিডিওতে।